সাতজন এই মুহূর্তে লাইভে আছে ভাই, সাতজনকেই বলছি সবার প্রথম কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কি না। সাতজনকেই বলছি ভাই, কমেন্ট বক্সে আগে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না ভাই। আর সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু আমি এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি। বলতে বলতে একজন অলরেডি আমার ভিডিওটাকে লাইক করেছে, আপনাদের রিকোয়েস্ট করছি ভাই আপনারাও দ্রুত একটা একটা করে লাইক করে দিন, তাহলে আমার অনেকগুলো লাইক হয়ে যাবে ভিডিওর মধ্যে। তার সাথে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কি না। যাদের ইউটিউব চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। ভাই যারা এক ইউটিউব চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো ভাই। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো, কারো যদি ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে কিন্তু আপনার চ্যানেলে প্রচার হবে। আর কেউ চ্যানেল চেক করাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। আটজন লাইভে আছে ভাই, পাঁচজন লাইভে, পাঁচজনকে বলছি ভিডিওটাকে লাইক করো না, যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই এস আর এইচ বাংলা ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তিনজন এই মুহূর্তে লাইভ আছে ভাই, তিনজনকে বলছি ভিডিওটাকে লাইক না করো, সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই।
চারজন লাইভ আছে, চারজনকে বলছি ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই। যারা এখনও লাইক করোনি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো নাও। বলতে বলতে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। কারো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো। কেউ যদি ইউটিউব চ্যানেল চেক করতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। বলতে বলতে আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। এস আর এইচ বলে আর আমার আর একটা চ্যানেল আছে যেখানে আমি একটু আগে লাইভে ছিলাম ভাই, সেটা খুবই নতুন চ্যানেল আর এটা পুরনো চ্যানেল। এখানে প্রায় চার হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে ভাই। আপনারা সাপোর্ট করলে এই চ্যানেলটা মনিটাইজেশান হয়ে গেছে অলরেডি। আমি বছরখানেক ভিডিও আপলোড না করার জন্য চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। যদি আপনারা সাপোর্ট করেন আমার চ্যানেলটা আবার শুরু হয়ে যাবে, আমি এখান থেকে ইনকাম করতে পারবেন ভাই। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। লাইক দিয়ে দিয়েছি। ও ও ভি সি কি একশো একুশ। আপনার নাম কি ভাই? আপনার নাম কি? আসল নাম আফরোজা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় বাড়ি আপনার? কি করেন আপনি ভাই? পাঁচজন লাইভ আছে, পাঁচজনকে বলছি ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এই ইউটিউব ইউটিউব ভিডিওই কিন্তু এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই।
শিশির ভেজা ভাই, আপনি এবং আপনার লাইভে যুক্ত হওয়া সকল বন্ধুদের জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন ভাই? আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি ভাই, কলকাতা, কলকাতা থেকে, ডানকুনি, কলকাতার গায়ে ডানকুনি আছে সেখান থেকে ভাই। বলতে বলতে পরস্পর দুজন লাইক করেছে, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই এস আর এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা ভাই, আন্তরিক ভালোবাসা জানাই ভাই। লাইক করার সাথে সাথে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করার সাথে সাথে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ভাই। কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারো, কারো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। যাদের ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই কমেন্ট করবে, এবং যদি আপনাদের চ্যানেলগুলো আমার কাছে চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে হবে যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কি করলে আরও বেটার হবে ভাই। আর যারা আট থেকে দশটা সাবস্ক্রাইবার ফ্রিতে নিতে চায় আমার কাছ থেকে, আমি করে দেবো, সেটা সময় লাগবে, কালকে পাবে, আজকে করলে। যে কাজগুলো সবার প্রথম করতে হবে সেটা হচ্ছে এই ভিডিওটাকে সবার প্রথম লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর এই ভিডিওর কমেন্টে লিখতে হবে যে আমি চাই, তারপরে এই চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্ট করে আসতে হবে। এইখানে শুধু কমেন্ট করলে হবে না ভাই, এই কমেন্টগুলো লাইভ থেকে বিদায় নিলে আমি আর দেখতে পাবো না, আপনাকে ভিডিও সেকশানে গিয়ে যে কোনো একটা ভিডিওর নিচেও কমেন্ট করে আসতে হবে। আপনার ওখানে কোনো নায়ক আছে? কি নায়ক চাই গো বলেন, কি নায়ক চাই আপনার? বলতে বলতে আর একজন লাইক, টোটাল নটা লাইক হয়ে গেল ভাই। এই নয়জনকেই আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। আপনার ওখানে কোনো নায়ক আছে? হ্যাঁ আছে। নায়ক বলতে কি নায়ক, সিনেমা করে তারা? আমি কলকাতার গায়ে থাকি, কলকাতার গায়ে মানে ওই কলকাতার গায়ে একটা ইন্ডিয়া বলে জায়গা আছে, সেখানে থাকি ভাই। যারা এখনও লাইক করি ভিডিওটাকে লাইক করো। আমার পরিচিত কেউ নেই নায়ক। কি করবেন নায়ক নিয়ে, কি করবেন?
আর একটা কেউ লাইক করে দাও ভাই, লাইক করলেই আমার চ্যানেলটা এই ভিডিওটায় দশটা লাইক কমপ্লিট হয়ে যায় ভাই। ও আপনার ওখানে আছে, আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনার? আপনার কোন কোন আপনার ইন্ডিয়াতে বাড়ি না বাংলাদেশে বাড়ি সেটাই জিজ্ঞাসা করছি। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, আর তার সাথে সাথে দশটা লাইক কমপ্লিট হয়ে গেল। তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। যারা এখনও ভিডিওটাকে লাইক করনি অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বলতে বলতে আর একটা লাইক চললো, টোটাল এগারোটা লাইক হলো। টোটাল এগারো জনকেই আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই।
আজকের মতন এখানে লাইভ লাইভ শেষ করছি। আবার কালকে ঠিক দশটার পরে এই চ্যানেলে আবার লাইভে আসবো। আর যদি সাড়ে নটার আগে লাইভে আসতে চাও, সাড়ে নটার সময় আমার এস আর এইচ বাংলা বলে যে চ্যানেলটা আছে ওটা লাইভে আসে, ঠিক আছে? এই দুটো চ্যানেলে আধ ঘন্টা ছাড়া ছাড়া লাইভে আসে। তো আজকেই এখানে ভিডিও শেষ করছি ভাই।